আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে হাতে করে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 2023 সালের নতুন তারা বাইম মাছের পোনা। তো এই মাছের পোনাগুলো হচ্ছে নতুন চাষের নতুন পোনা। তো তারা বাইম মাছ আমাদের দেশের একটি অতি পরিচিতি মাছ। এই মাছটি আগে এক সময় আমাদের দেশের খাল, বিল, নদী নালাতে প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এই তারা বাইম মাছ এখন আমাদের দেশে আর তেমন একটা পাওয়া যায় না। তো তারা বাইম মাছ কিন্তু এখন আমাদের দেশে দেখা মিলছে চাষের মাছ হিসাবে। তো আমাদের দেশের অনেক মাছ চাষি ভাইরাই পুকুরে তারা বাইম মাছ চাষ করে সফলতা পেতে পারেন এবং সফলতা পাচ্ছেনও। তো তারা বাইম মাছ হচ্ছে বাজারের একটি দামি মাছ এবং অন্যান্য কার্প জাতীয় মাছের তুলনায় তারা বাইম মাছ চাষ খুবই সহজ এবং কম খরচে লাভ বেশি পাওয়া যায় তারা বাইম মাছ চাষ করলে। তো তারা বাইম মাছ খেতে যেমন সুস্বাদু, তেমনিও রয়েছে বাজারে তারা বাইম মাছের ব্যাপক চাহিদা। তারা বাইম মাছ আমাদের দেশের ছোট বড় সব ধরনের মানুষের পছন্দের মাছ তারা বাইম মাছ। তারা বাইম মাছ দেখতে অনেকটা সুন্দর এবং দামি মাছ। বাজারের অন্যান্য মাছের তুলনায় তারা বাইম মাছের দাম সব সময় বেশি থাকে। তো তারা বাইম মাছ যে সকল মাছ চাষি ভাইরা পুকুরে অথবা যে কোনো পরিত্যক্ত জলাশয়ে চাষ করার জন্য উন্নত জাতের তারা বাইম মাছের পোনা খুঁজতেছেন 2023 সালের নতুন পোনা, তারা কিন্তু আমাদের কাছ থেকে আজকের এই হাতে করে দেখানো তারা বাইম মাছের পোনাগুলো নিতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। এই তারা বাইম মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি। কয় হাজার নেবেন, কত পিস নেবেন সেটার উপরে দাম নির্ভরশীল। তো আমাদের কাছে এখন নতুন বছরের বিভিন্ন ধরনের মাছের পোনা এবং রেণু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওর দেওয়া স্ক্রিন অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো আপনারা দেখতেই পারছেন এগুলো হচ্ছে তারা বাইম মাছের পোনা, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের তারা বাইম। তো ক্রয় করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন।